দাঁড়া, এই দাঁড়া, উঠো। ও সকাল হয়ে গেছে, ম্যাডাম দেখি এখনো ঘুম। যারা, এই হ্যালো, উঠো উঠো, আমি কত আগে উঠছি ঘুমের থেকে।
আমি ঘুমাই নাই।
উঠো উঠো উঠো। খুলে দিছি, ছাদও খুলে দিছি যে বাতাস হতে পারলে উঠবো।
কেন একটু ঘুমাই, সারা ঘুমাই, একটু ঘুমাই না।
হ্যাঁ উঠো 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 উঠো, সারাদিন শেষ হয়ে যাবে। উঠো উঠো। হ্যাঁ
সরি।
না চলো আসো।
হ্যালো, আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং ওয়েলস। এটা হচ্ছে আমাদের unplanned holiday day 2 morning. So ঘুম থেকে উঠেই একদম কোনো একটা ঝর্ণার পানি বয়ে যাচ্ছে সেই পথে চলে আসলাম ব্রাশ করতে, ফ্রেশ হতে। আমি জানতাম এই প্লেসটাতে আমরা আসি because এটা আমার খুবই খুবই ফেভারিট একটা প্লেস। এটাতে আমি বহুবার আসছি এবং এখানে বসে আমরা অনেক আড্ডা দিছি, অনেক সময় স্পেন্ড করছি আগেও। কি যে চমৎকার বলে বোঝাইতে পারবো না। আমি একদম পাশে গিয়ে একটা কমফোর্টেবল স্টোনের উপরে বসলাম যেন আমি বসে ব্রাশ করতে পারি।
হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ ঘুম ভাঙছে না ভাঙে না এখনো?
ভাঙছে, দিব পানি।
হ্যাঁ না।
এমন একটা পরিবেশে বসে সকালটা শুরু করা সত্যি অদ্ভুত।
এটা নাও। আমি এখন গাড়িতে যাব, রিল্যাক্স করবো, তুমি এলা ব্রেকফাস্ট বানাও, চাটা বানাও। হ্যাঁ,
ওকে। আরে আরে কি এটা?
তোমার জুতা ভিজাও না, আমি তো স্যান্ডেল পরে আসছি। আহ, কি অপূর্ব সুন্দর, মানে প্রকৃতির পাশে এরকম বসে ঝর্ণার গর্জন বেসিক্যালি।
আমার এই ট্যুরটা হচ্ছে অগাস্টের লাস্ট উইকেন্ডে। সো আমরা এক্সপেক্ট করে গেছিলাম ওয়েদারটা খুবই ভালো থাকবে, বাট অতটা ভালো ছিল না, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। আর আমি একটা মাত্র শল নিয়ে গেছি, এটাও আমি এক্সাইটমেন্টে একটু ভিজায় ফেলছি ঝর্ণার পানিতে। ওয়েদারটা যেমনই থাকুক এনজয় করবো ইনশাল্লাহ। সো এখন আসলে ফ্রেশ হয়ে যাব একটা ওয়াশরুম ইউজ করতে, পাশেই একটা হোটেলে যেটা আমরা অলরেডি দেখে আসছি কাছাকাছি, এই জন্য এখানে রাখছিলাম।
এটা স্নোডোনিয়ার বিট হোয়াইট কোর্ট মিডল একটা পয়েন্টে, মাত্র 5 মিনিটস ডিস্টেন্সে একটা হোটেল আছে যেখানে আমি ওয়াশরুম ইউজ করতে পারবো, এই জন্য এখানে পার্ক করা।
ও সজনি রে
এগুলি আমরা যখন শুইছি এগুলি ফ্রন্ট সিটে দিয়ে এই যে এই পাশে দুজনের বেড।
कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सताए ও সজনি রে।
অদ্ভুত একটা ফিল, অদ্ভুত, বলে বোঝানো যাবে না।
ওয়াশরুম ইউজ করে এখন চলে যাব সেম প্লেসে যে প্লেসটাতে আমরা ছিলাম। ওয়েদারটা খুবই আনস্টেবল ছিল, কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো বাতাস। সো বের হইতে বের হইতে দেখি আবার একটু রোদ উঠছে, দেখে তো মহা খুশি। হোটেলে আমি ওয়াশরুম ইউজ করে একটা কফি খাইলাম, জুয়েল একটা জুস নিল। আমরা ফিরতে ফিরতে দেখি মোটামুটি অনেক লোকজন হয়ে গেছে এখানে। এটা এমন একটা প্লেস, স্নোডোনিয়াতে যারাই যায় এই প্লেসটাতে একবার হলেও একটু থামে। যাই হোক, আমরা চলে আসছি। আমি ওকে বলতেছিলাম যে আমরা তো হোটেলেই ব্রেকফাস্ট করতে পারি, কষ্ট করে কেন বানাবা? ও বলতেছে না, বাইরে বসে ব্রেকফাস্ট বানাবো, এটার একটা মজাই অন্যরকম। কিন্তু এর মধ্যে আবার একটু বৃষ্টি শুরু হয়ে গেছে, সো আমার কষ্টই লাগতেছিল কীভাবে বসে ব্রেকফাস্ট বানাবে।
খাবে নাকি তুমি?
না না না,
আমরা প্রায় ভোর 4টার দিকে শুইছি, সো ঘুম হয়ই নাই, তাই আমি পিছনে বসেই রিল্যাক্স করতেছিলাম।
বানাবে এখানে। তাই একজনে গাড়িতে বসে আসে পেঁয়াজ মরিচ কাটতেছে, বাইরে যেহেতু বৃষ্টি। আমরা কিন্তু চাইলে ইজিলি ব্রেকফাস্টটা করতে পারি, বাট তার কথা হলো ঘরের ফ্লেভার দিতে হবে।
বাইরে খাওয়া যায়, বাট না, আমি আমি দেশি খাবার খাবো। এদের এখানে কি পাওয়া যাবে সকালবেলা? বেকন, সসেজ, এগুলো হাবি যাবে ইংলিশ, এটা দিয়ে আমার চলবে না। ইংলিশ জায়গা, তোমার দেশি খাবার খাওয়াবো, পুরা দেশি ফ্লেভার।
তাই।
বাটি নাই, ওই চায়ের ইয়ে আছে যেটা চা বানাবো, ওইটা দিয়ে ডিম, পরে ওটা ধুয়ে নিব।
আচ্ছা আচ্ছা,
এই যে হাতির ডিম, নাম শুনছো না?
হাতের ডিম, হ্যাঁ এটা তুমি কিনতে পারো হাতের ডিম। কই স্পুন কই রাখছো?
চামচও লাগবে না, আমার কাছে সব ব্যবস্থা আছে।
ডিম ভাজার রেসিপি লাগবে কার কার?
Fully Bangladeshi breakfast for you.
তুমি বৃষ্টির মধ্যে নামবা সিরিয়াসলি?
হ্যাঁ তো কি সিরিয়াসলি তো কি পেটের দায়ে মানুষ সবকিছু করতে পারে, কি বলো?
এই যে নাও টি শার্টটা পরো, বৃষ্টি ঠান্ডা আছে।
প্রথমেই ও গিয়ে একটা সুইটেবল প্লেসে চুলাটা সেট করে আসছে, এখন আসছে সবকিছু নিতে।
খুব জোরে বৃষ্টি ছিল না, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, বাট তারপরেও এটা অন্য কারো পক্ষে সম্ভব কিনা জানি না, ওর পক্ষেই সম্ভব। ও বাসা থেকে বলে আসছে ঝর্ণার পাশে বসে রান্না করবে, খাবে। তো খাওয়াটা হয়তো হবে না, because আমি আর নামতে পারি না, because বৃষ্টির পানি আমার একটু মাথায় লাগলেই আমার জ্বর এসে যায়। বাসা থেকে ও আলু ভাজি করে নিয়ে গেছিল। আলু ভাজি আমার খুবই একটা ফেভারিট জিনিস ব্রেকফাস্টে। সেটা গরম করছে, রুটি গরম করছে, এর মধ্যে চাও করছে, সব ব্যবস্থাই সে করে নিয়ে গেছে।
<laughs> Thank you my love, thank you, thank you so much.
হ্যাঁ না
এই হার্ডওয়ার্ক কি বলবো। তুমি আসো, তুমি আসো,
আসতেছি আমি, তুমি নাও।
নাও নাও, এদিকে আসো।
হ্যাঁ ভাজি কাঁচামরিচ নিবা?
হুম হুম, নাও, মুখে নাও, এটা নাও, কাঁচামরিচ মুখে দাও।
না না,
বাড়িতে আরাম করে বসে খাওয়ার যে একটা আনন্দ, সেটা একরকম আনন্দ, আবার এইখানে বসে কষ্ট করে খাওয়ার অন্যরকম একটা আনন্দ।
দেশি খাবার খাওয়াতে কত মজা।
তো এখন বসে চা খাবো, চা টাইম। দাও, বৃষ্টি শেষ পর্যন্ত থাইমাই গেল।
হ্যাঁ,
ইয়েস,
চাটা খেয়ে আমরা বের হয়ে গেলাম স্নোডোনিয়া এক্সপ্লোর করতে। যদিও অনেকবার দেখা হয়েছে, তারপরেও আমাদের কিছু ফেভারিট প্লেস আছে যেগুলি না দেখলেই নয়। বের হয়ে গেলাম সেই প্লেসগুলি ঘুরে ঘুরে দেখতে।
দিয়ে গেছিলাম।
নেভিগেশন ছাড়া নিয়ে আসে না।
রুফ অফ করে দাও।
এক ফাঁকে আমরা একটু চেঞ্জও করে ফেললাম, because বৃষ্টির পানিতে একটু ভিজছি।
প্রত্যেকটা জায়গায় জায়গায় ছোট ছোট waterfall. Move. Hello mister, thank you.
Hello, welcome welcome welcome.
এই সৌন্দর্য বলে ব্যাখ্যা করা যাবে না, ক্যামেরা জাস্টিফাই করে না। মানে এত সুন্দর, এত সুন্দর, চোখ জুড়ায় যায় শুধু দেখতে দেখতে। বারবার ছুটে আসে এই সৌন্দর্য দেখার জন্য। ইউকেতে আসার পর আমাদের দুজনের ফার্স্ট হলিডে ছিল ওয়েলসের এই জায়গাটাতে। তাই যতবার এই জায়গায় আসি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
সেই জায়গা যেখানে প্রতিবার আমার মিস্টার আসলে আসতেই হবে তার। এই যে পাথরে এসে নাম লিখে গেছিল, প্রতিবার এসে আমি বলি চেক করো নামটা আছে নাকি। এখানে একটা বিশাল পাথর আছে আর পাশেই লেক। তো এই পাথরে আমার জামাই প্রথমবার এসে আমার নাম লিখে গেছিল। প্রতিবার এসে দেখি নামটা আছে কিনা, না মুছে গেছে। তো ওর কাজ হইতেছে প্রতিবার চেক করা, হ্যাঁ স্টিল আছে। আমাদের প্ল্যান ছিল যে এখানে আমরা টেন্ট লাগাবো এবং বসবো, আড্ডা দিব, রান্না করব, লাঞ্চ করব। বাট প্রচণ্ড বাতাস থাকার কারণে সেটা আমরা চেঞ্জ করছি। সো আমরা ডিসাইড করলাম যে এমন একটা জায়গায় যাই, বাতাসটাও কমুক, যেখানে আমরা রান্নাটা করতে পারবো, লাঞ্চটা করতে পারবো। ঘুরতে ঘুরতে চোখে পড়লো চমৎকার একটা ক্যারাভেন পার্ক, আর পাশে আছে ক্যাম্পেনের প্লেস, I mean tent লাগানোর প্লেসও আছে ওদের। সো ও বললো যেহেতু ওয়েদার স্টেবল হচ্ছে না, চলো দেখি যদি ওদের ফ্রি থাকে আমরা বুক করে ফেলি। তো আমরা চলে আসছি এই ক্যারাভেন পার্কটাতে। খুবই সুন্দর, বৃষ্টির কারণে বোঝা যাচ্ছে না। আমরা যেই রুটটা দিয়ে ঢুকলাম রুটটা এত সুন্দর ছিল, পাশ দিয়ে একদম ঝর্ণার পানি বয়ে যাচ্ছে আর পাশে একদম পার্কটা অদ্ভুত সুন্দর। ওয়েদার ভালো থাকলে আসলে এই জায়গাটা অন্যরকম সুন্দর লাগতো। তো আমরা সেটাই আফসোস করতেছিলাম। যাই হোক, জুয়েল চলে গেছে রিসেপশনে। রিসেপশন বলল কোনো ক্যারাভেন খালি নাই, টেন্টের প্লেস খালি আছে, বাট যে পরিমাণে বাতাস, টেন্টগুলির অবস্থা দেখে জুয়েল বলল পসিবল না, এখানে অ্যাডজাস্ট করতে পারবা না, সো চলো এখান থেকে মুভ করি।
গাড়িতে উঠে দেখি প্যাসেঞ্জার গায়েব, প্যাসেঞ্জার নাই। ও প্যাসেঞ্জার কই?
ঘুম লাগছে।
হ্যাঁ।
আল্লাহ, কি খবর পাইছো? এরপর এখান থেকে বের হয়ে গেলাম আবারও স্নোডোনিয়া দেখতে, যেখানে আমরা একটা সুইটেবল প্লেস পাই থামবো, আর না পাইলে কি দুজনে মিলে ঘুরবো, এটারও একটা মজা অন্যরকম। তো ঘুরতে ঘুরতেই দেখি চমৎকার একটা প্লেস, এর মধ্যে বৃষ্টিও থেমে গেছে।
এত সুন্দর একটা জায়গা।
জুয়েল বলল এই জায়গাটায় দেখি টেন্ট লাগানো যায় কিনা, রান্না করা যায় কিনা। সো মিস্টার দেখতে গেছে। এই জায়গায়ও বহুবার আসছি, সবাইকে নিয়েও আসছি।
কেমন পানিতে এখানকার অনেক সুন্দর জানি। এইটাতে আমরা লাস্ট টাইম এসে চা বানাইছিলাম, বাট ওই পাশটাতে টেন্ট লাগানো যাবে। আসো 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 আসো।
ওই জায়গাটা থেকে একটু সামনে যাইতেই এই সুন্দর স্পটটা পেয়ে গেলাম। মাটিটাও ভিজে নাই, অনেক গাছপালা থাকার কারণে একদম পাশেই লেকের পানি, সব মিলায় পরিবেশটা অসম্ভব সুন্দর। জুয়েল দেখে আসছে। সো আমরা ডিসাইড করলাম এখানে আমরা নামবো। আর আমি যেহেতু নামবো ভাবলাম একটু রেডি হয়ে নেই, চেহারার অবস্থা বিধ্বস্ত।
মেয়েরা স্বর্গে গেলেও ডেকি বাঁধে, কি যেন একটা এরকম প্রবাদ আছে না, সেরকম। মানে যেখানেই যাই মেকআপ তো আছেই, তো আসলে সেইভাবে কোনো মেকআপ করি নাই, জাস্ট একটু সানস্ক্রিন দিলাম আর একটু জাস্ট পাউডারের মতো দিয়ে নিলাম, জাস্ট অ্যাটলিস্ট চেহারার যে বিধ্বস্ত অবস্থা এটা যেন বোঝা না যায়। তো যেহেতু এখানে নামবো, রান্না করব, জাস্ট একটু হালকা টাচ আপ করে নিচ্ছি।
এই তো আমি একটু হালকা রেডি হয়ে নিলাম, তো এখন বেরোচ্ছি। জঙ্গলে ঘোরা, জঙ্গলেই রেডি, জঙ্গলেই খাবার বানানো। তো এইভাবেই আজকে আমাদের দিনটা ডে 2 শুরু করছি। ডে 2 অলরেডি শুরু হয়ে গেছে, ব্রেকফাস্ট করছি। সো ওইখানে জাস্ট ফ্রেশ হয়ে তারপর একটু চেঞ্জ করে নিলাম। অনেক অনেক কাপড় চোপড় নিয়ে আসছিলাম, বাট এই রাস্তায় প্রচন্ড বাতাস, আজকে চেঞ্জ করে সেভাবে ঘোরার অবস্থা নাই। তো আমরা একটা খুব সুন্দর প্লেস পাইছি, তো এখানে বসে আমরা কিছু একটু রান্না করার চেষ্টা করব। যদিও বাসা থেকে আমি ভর্তা করে নিয়ে আসছি, আমার মিস্টার করে নিয়ে আসে। আর একটা ফিশ ফ্রাই করব, আর এখানে বসে আমরা লাঞ্চটা করার ট্রাই করব। সো let's see কেমন পরিবেশ। আমার মিস্টার বলতেছে অনেক সুন্দর, আমি দেখতে পাচ্ছি সুন্দর, বাট প্রচন্ড বাতাস। তারপরেও চেষ্টা করবো ম্যানেজ করে কি করা যায়। তোমার ফোন?
হ্যাঁ, নিয়ে নিচ্ছে। যাও দি যাও।
এসেই সাইনবোর্ডটা চোখে পড়লো। সাইনবোর্ডে লেখা no tent, no barbecue, no fishing. তো জুয়েল বলল সমস্যা নাই, আমরা পাটি পেতে বসবো। জায়গাটা আসলেই অদ্ভুত সুন্দর, পাশ দিয়ে একদম ঝর্ণার পানি বয়ে গেছে এবং সেই পানি দিয়ে বিশাল এক লেক সামনে, আর উপরে গাছের ছায়া, অদ্ভুত সুন্দর। দূর দেখে আমি আর নিজের কন্ট্রোল করতে পারলাম না, আমি ভাবলাম একটু পানিতে নামি।
পায়ে লাগবে ব্যথা। ও দাও দাও, ওই যে।
এমন একটা পরিস্থিতির জন্য মোটেই প্রস্তুত ছিলাম না, তারপরেও হয়ে গেছে। আমার জামাই বারবার নিষেধ করতেছিল, বাট তারপরেও আমি আসলে এরকম কিছু দেখলে না নিজেকে কন্ট্রোল করতে পারি না। ঝর্ণা, পাহাড়, পানি অদ্ভুত লাগে। তো আমি ভাবছি কি আর হবে, নামতে গিয়ে পড়লাম। জামাইয়ের একটু মুড অফ হলো, আমি বলছি কোনো সমস্যা নাই, বাতাসে শুকায় যাবে, আর কাপড় তো আছেই।
কত সুন্দর, হ্যাঁ।
হুম।
এনজয় করতে পারে।
প্রকৃতির কাছে আসবো, ছুঁয়ে দেখবো না, ফিল করবো না, টাচ করবো না, তা তো হয় না, যা হয় হবে।
একদম এলো মেলো পাগল লাগতেছে, তারপরেও ভাল লাগতেছে।
এরপরও সব জিনিসপত্র নিয়ে আসলো, একটু বসার ব্যবস্থা করলাম, তারপর রান্নার ব্যবস্থা হবে।
এখন এখানে রান্না বান্না চলবে একদম ঝর্ণার পাশে। কি অদ্ভুত সুন্দর! ও ইচ্ছে করছে এখানে টেন্টটা লাগাই এখানে বসে সুন্দর করে লেপ নিয়ে একটা ঘুম দেই। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
সরি, এক্সকিউজ my voice. জামাই আমাকে পাটি পেতে দিছে, আমি বসে বসে এনজয় করছি, আর সে রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছে, চুলা রেডি করছে। যারা এই ধরনের ট্যুর পছন্দ করেন, মন চাইলো এখানে বসে একটু চা করে খাই, অবশ্য সব জায়গায় কিন্তু অ্যালাউ না, বুঝে শুনে করতে হবে।
কি রান্না হবে?
তো তারা কিন্তু এই ধরনের পোর্টেবল চুলা কিনে নিতে পারেন, আর এটার সাথে সিলিন্ডার গ্যাস আছে, এগুলো নিয়ে নেবেন। এটা আপনারা আর্গোস, অ্যামাজন, ইবে সব জায়গায় পেয়ে যাবেন। আমি আর্গোস থেকে নিছি। তো যাই হোক, আমার জামাই রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছে। বাসা থেকে সে রে ফিশ মেরিনেট করে নিয়ে আসছিল, সেই ফিশ করবে, প্লাস প্রন মেরিনেট করে নিয়ে আসছে, সেটাও সাসলিক করব। চিকেনও করে নিয়ে আসছি, সেটা আমরা স্কিপ করবো, because এত কিছু করা যাবে না। আর বাসা থেকে আমরা রাইস নিয়ে আসছি, বিরিয়ানি নিয়ে আসছি, তো সেগুলো হয়তো গরম করব।
শাসলি হয়ে গেছে, এখন আমরা ফ্রাই করবো এটা।
চারিদিকে একদম প্রন ফ্রাইয়ের যে একটা চমৎকার স্মেল দিচ্ছে, কি বলবো।
রে ফিশ এটাও ফ্রাই করবে।
এক আপু আমার কাছে এই রে ফিশ মেরিনেট করার রেসিপিটা চাইছেন, আমি পরে ইনশাল্লাহ যখন করব ট্রাই করব রেসিপিটা করতে আপনার জন্য।
রে ফিশ ডান।
অনেক দূরে। খাবারের স্মেলে আশেপাশে যত হাঁস ছিল সব চলে আসছে। ওদেরকে আমি যতগুলি রুটির প্যাকেট ছিল সবগুলি ছিঁড়ে ছিঁড়ে খাওয়াইলাম, এরপর ওরা চলে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা।
এই ফিশটা দাও, শুরু করো, শুরু করো।
প্রন তো আমরা সবাই চিনি, সবাই খাই, মোটামুটি সবারই ফেভারিট। বাট রে ফিশ কে কে ট্রাই করছেন? যারা ট্রাই করেন নাই মাস্ট ট্রাই করবেন এখানে যারা আছেন।
কেমন?
ভেরি নাইস, তুমি খাইলে বুঝবে।
খাওয়া দাওয়া করতে করতে হঠাৎ করে বাসার কথা মনে হলো, আর তখনই আমরা ডিসাইড করলাম আমরা আজকে আর থাকবো না, আমরা চলে যাব, যেহেতু ওয়েদারও ভালো না। অনেকেই জিজ্ঞেস করছেন আমি যখন হলিডেতে যাই আমার ছেলে কোথায় থাকে। ও আসলে বাসায় থাকে, পড়াশোনা আছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে। এখন যেহেতু একটু বড় হয়েছে, এই বয়সের ম্যাক্সিমাম বাচ্চারা এত নেচার টেচার পছন্দ করে না, আর ও ক্যামেরা ফ্রেন্ডলিও না। তাই ও বাসায় যেহেতু কমফোর্ট ফিল করে ওকে বাসায় রেখে আসি, ওর জন্য রান্না বান্না খাবার দাবারের সব ব্যবস্থা করে আসি, কোনো রিলেটিভ বা কাছের মানুষকে বলে আসি, একটু মাঝে মধ্যে দেখে যায়, আর ফোন তো আছেই। আমাদের খাওয়া শেষ হতে হতেই দুটো কাপল এসে হাজির, জিজ্ঞেস করতেছিল তোমরা কি এখানে স্টে করবো? আমরা বলছি না, আমরা খাওয়া শেষ করে চলে যাব। ওরা যখন শুনলো আমরা এখানে থাকছি না, এরপর ওরা সব কিছু এনে ওরা রেডি করছে। প্রথমে দুইটা চেয়ার পেতে ওরা বসলো।
কত মানুষের কত রকমের শখ।
ভাত খেতে খেতে আমার মিস্টার চাও বসায় দিছে। আর এইদিকে দেখি ওরা বার্থডে সেলিব্রেট করতেছে, ওদের একজনের বার্থডে, তো ওরা একদম লেকের পাড়ে বসে সেলিব্রেট করতেছে। প্রথমে ভাবছি হয়তো একটু বসবে, এনজয় করবে, পরে আমরা যাওয়ার মুহূর্তে দেখি ওরা টেন্ট টেন্ট রেডি করছে।
চা হয়ে গেল রেডি।
ওরা খুব সম্ভবত এখানকার লোকাল। দেখলাম ডাইভিং টাইভিং করার জন্য কি কি রেডিও করতেছিল। এর মধ্যে ওদের সাথে অনেক গল্প হইলো, ওদেরকে আমরা পিকচার তুলে দিলাম, ওরা আমাদেরকে পিকচার তুলে দিল, খাবারের স্মেলের প্রশংসা করছিল। এখন আমরা চা খাবো, চাটা খেয়ে আমরা বের হয়ে যাব। এমন একটা এনভায়রনমেন্টে বসে চা খাওয়া, জামাই রেডি করে দিছে, এই যে কি শান্তি! আসলে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
আসলে আল্লাহর কাছে মানুষ যা চায় আল্লাহ ফেরায় না। এমন সুন্দর একটা লাইফই আমি চাইছিলাম, আমি ঘুরবো ফিরবো, দুনিয়াটা এক্সপ্লোর করব। আল্লাহ আমাকে মিলায়ও দিছে এমন একজন। আমাদের পরিবারে কমপ্লিটলি আমি একটা অপোজিট পারসন। আমরা ঢাকার মানুষ, সবাই ঢাকায় আছে, সবাই পরিবারের মধ্যে একদম সুন্দর মতো আছে। আমার মনে হয়তো আমি দুনিয়া ঘুরবো দেখবো, সেটা কোনোদিন পসিবল যে হবে তাও জানতাম না। মনে মনে চাইতাম, আল্লাহ ওটাই মিলাই দিছে। কোনো না কোনোভাবে হয়েই যায়। পড়ালেখার উসিলায় এই দেশে আসলাম। পড়ালেখা শেষ করতে করতে কোন দিক দিয়ে বাচ্চা বড় হয়ে গেল টেরই পাইলাম না মনে হইলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। লাস্ট 3-4 বছর ধরে রিল্যাক্সে আমরা যেভাবে ঘুরি, এনজয় করি, এটা সত্যি অনেক বড় পাওয়া। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন জীবনটা এমনি সুন্দর করে পাস করতে পারি, আমার দ্বারা কারো ক্ষতি না হয়, আমি যেন কাউকে দেখে জেলাস না হই, সব সময় যেন পজিটিভিটি স্প্রেড করতে পারি, সেই দোয়াই করবেন। নেচারের কাছে আসবো ভেবে আমি অনেকগুলি পদ্ম ফুল নিয়ে আসছিলাম, ক্যান্ডেল নিয়ে আসছিলাম, সেগুলি আর ইউজ করা হইল না যেহেতু বাসায় চলে যাচ্ছি। ভাবলাম একটা পদ্ম ফুল পানিতে দিয়ে যাই, আমার স্মৃতি থাকুক। কি যে চমৎকার করে যাচ্ছে, অসম্ভব ভাল লাগতেছে। পানির আওয়াজ সব মিলায় অদ্ভুত একটা অনুভূতি কাজ করছে। সো যাই হোক, পদ্ম ফুল যাচ্ছে, আমাদেরও ফেরার সময় হয়ে গেছে।
বিসমিল্লাহ বলে রওনা দেন, দোয়া দরুদ পড়ে নেন।
এই তো বিসমিল্লাহ বলে রওনা দিছি, সবাই দোয়া করবেন যেন সহি সালামতে পৌঁছাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।